সম্প্রতি কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে মহিলা চিকিৎসকের নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনায় গর্জে উঠেছে সারা দেশ। এই ইস্যুকে সামনে রেখে মঙ্গলবার উত্তর দিনাজপুরের হেমতাবাদে পথে নামল বিজেপি। এদিন হেমতাবাদ থানা ঘেরাও করা হয় বিজেপির পক্ষ থেকে, চলে ব্যাপক বিক্ষোভ কর্মসূচি। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব সরকার। তিনি জানিয়েছেন, আরজি করে যেভাবে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই ঘটনার প্রতিবাদে এবং হেমতাবাদের মহিলাদের সুরক্ষার দাবিতে এদিন ডেপুটেশন প্রদান করার পাশাপাশি থানা ঘেরাও করা হয়। সেই সঙ্গে তারা অভিযোগ করে বলেন, হেমতাবাদ ব্লক জুড়ে বেড়ে চলেছে ড্রাগসের ব্যবসা, গজে উঠেছে অস্ত্র কারখানা, এরও প্রতিবাদ জানিয়েছেন তিনি।
আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি, আমাদের যে পশ্চিমবঙ্গের বুকে আরজিকরের যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে এবং হেমতাবাদ হেমতাবাদ জুড়ে যে আমার মায়েরা বোনেরা রয়েছে তাদের সুরক্ষার দাবিতে আমরা হেমতাবাদে থানা ঘেরাও কর্মসূচি করছি। কর্মসূচি ছিল আমাদের একটা স্মারকলিপি আমরা জমা দেবো এবং আজকে আমরা বিক্ষোভ দেখালাম। হেমতাবাদ জুড়ে যেভাবে অবৈধ ড্রাগসের ব্যবসা এবং অবৈধ অস্ত্র কারখানা দিন দিন গড়ে উঠছে, যার ফলে সাধারণ মানুষ হেমতাবাদে চলাফেরা করতে ভয় পাচ্ছে, আতঙ্ক রয়েছে, হেমতাবাদও না আরজিকর হয়ে যায়, তারই প্রতিবাদে আমরা এখানে ডেপুটেশন দিলাম।